আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, নাস্তা রেসিপি। এটা পেঁয়াজ মরিচের পরোটা। এটা নাস্তা হিসাবেও খাওয়া যায়, পরোটা হিসাবেও খাওয়া যায়। এটা সব দিয়ে ভালো লাগে, ডিম ভাজি দিয়ে, টমেটো সস দিয়ে, চাটনি দিয়ে, এটা সব কিছু দিয়েই অনেক অসাধারণ লাগে এই নাস্তাটা। এই পেঁয়াজ মরিচের পরোটাটা টিফিনেও দেওয়া যায়। চলো শুরু করি। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। এবার এক কাপ পেঁয়াজ পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এবার ভালোভাবে ময়দার সাথে এটা একদম ডলে ডলে মেখে নিতে হবে। আগে পেঁয়াজের একটু পানিটা বের করে ফেলতে হবে, রসটা হাত দিয়ে মেখে মেখে, তাহলে পানির পরিমাণটা বোঝা যাবে। পরিমাণ মতো একটু লবণ দিলাম। এবার অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে ডোটাকে মেখে নিতে হবে। পানিটা একবারে ঢেলে দেওয়া যাবে না, একদম অল্প অল্প করে মেখে নিয়ে একটা যেমন পরোটা তৈরি করে একটু নরম টাইপের ডোটা হয়, এরকম একটু নরম টাইপের ডোটা তৈরি করলে পরোটাটা একদম নরম সফট হবে আর পরোটার মতোই লাগবে। খুব শক্ত করা যাবে না, তাহলে একটু শক্ত হয়ে যাবে। দেখো আমি কিভাবে মাখছি, তোমরা বুঝতে পারছো। নর্মালি পরোটা যেভাবে মাখে সেভাবে মাখতে হবে এটা। দিয়ে এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই, সাথে সাথে এটা বেলা যাবে। এবার আমি পিঁড়ি নিয়েছি, রুটি বেলনা দিয়ে ওখান থেকে একটু লেচি কেটে নিলাম। দিয়ে এরপরে এবার ময়দা ছিটিয়ে দেব। একদমই সহজ নাস্তাটা তৈরি করা। যখনই ঝটপট অমনি খেতে ইচ্ছে করবে তখনই এটা তৈরি করে খাওয়া যায়। এটা শুধু শুধুও খাওয়া যায়, এটা কিচ্ছু লাগে না। যদি কিছু সাথে নেওয়া যায় তাহলে তো আরও বেশি সুন্দর লাগে, কিন্তু এমনি শুধু শুধু এটা মজা লাগে খাইতে। এটা জাস্ট কোনো ভাজ টাজ দেওয়া লাগবে না, একটা রুটির মতো তৈরি করতে হবে। যেহেতু এখানে পেঁয়াজ আছে, মরিচ আছে, আমি পেঁয়াজ মরিচ আর লবণ দিয়েছি, আর কিছুই দিই নাই। তাই পরোটাটা অনেক অসাধারণ লাগে। টিফিনও দেওয়া যায় এই পরোটাটা বড়দের টিফিনে। বাচ্চারা যেহেতু মরিচটা খেতে পারে না, এটা বড়দের টিফিনে বেশি ভালো যাবে। এবার আমি একটা করে তাওয়া নিয়েছি, তাওয়ার পরে রুটিটা দিয়ে দিলাম পরোটা দিয়ে আগে এক মিনিট করে সেঁকে নেব, একটু রুটির মতো তৈরি করে নেব, খুব না। তারপরে এখান তেল দিব, দুই পিঠ এপাট ওপাট করে এক মিনিট মতো ভেজে নেব। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে পরোটাটা ভেজে নেব।
আমি কিভাবে ভাজছি তোমরা দেখলে বুঝতে পারছো। সাথে সাথে কাঁচা পরোটাতে তেল দিব না, আগে এক মিনিট মতো এপাট ওপাট করে ভেজে নিব। খালি কালারটা যেন চেঞ্জ হয়ে আসবে তখন তেলটা দিব। দিয়ে এবার লাল করে ভেজে নিব এপাট ওপাট করে, পরোটা যেভাবে ভাজে। এই নাস্তাটা কিন্তু অনেক মজা লাগে বন্ধুরা, একবার তৈরি করে খেয়ে দেখতে পারো, অনেক টেস্টি, অনেক মজা। দেখেই বুঝতে পারছো কত মজা লাগবে। আমি আর একটা ভেজে নিচ্ছি, এটাও সেম ওইভাবেই এপাট ওপাট করে এক মিনিট মতো ভেজে তারপরে তেল দিয়ে দিব। দিয়ে এবার লাল করে পরোটার আকারে ভেজে নিব। আমার রান্নার যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে, আর বেশি বেশি করে শেয়ার শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আর আমি সব টাইমে তোমাদের জন্য সহজ রেসিপি নিয়ে আসার চেষ্টা করি, সহজভাবে দেখানোর চেষ্টা করি। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি একটু সাজানোর জন্য একটু কেটে নিব, না কাটলেও হবে। আমি একটু সাজানোর জন্য একটু কেটে নিচ্ছি চার কোনাটি করে, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। পরিবেশনটাই মেন, পরিবেশনটা যদি অনেক সুন্দর হয় তাহলে কিন্তু খাবারের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমি একটু সস দিয়ে পরিবেশন করছি, তোমরা ডিম ভাজি দিয়ে করতে পারো, মাংস দিয়েও ভালো লাগবে। এটা যে যেটা দিয়ে খাবার সেটা দিয়ে যাবে একদম অনেক অসাধারণ। একবার তৈরি করে খেয়ে দেখতে পারো, তারপরে আমাকে একটা কমেন্ট করে জানাতে পারো যে আসলে পরোটাটা কেমন হয়েছিল, পেঁয়াজ মরিচের পরোটা। আমি একটু তোমাদের খেয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। সস দিয়েও কিন্তু অনেক অসম্ভব মজা লাগে, বাচ্চারা এটা সস দিয়ে খেতে পারবে। একটু মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে তাহলে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।